Hi friends, welcome back to my channel. PUJA DEY চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ফাটাফাটি আছি। তো দেখো, আজকে কিন্তু একবারে সকাল থেকেই ক্যামেরা অন করে দিয়েছি। তো দেখো, এখন আমি মাথায় তেল দিতে বসেছি, এই মুখটা ধুয়ে। তো এখনও মেয়ে ওঠেনি, মেয়ে এখন ঘুমাচ্ছে, ওই জন্য ভাবলাম যে মাথায় তেলটা দিয়ে দিই, কারণ সকাল সকাল একটু তেল না নিলে, মানে যেদিন আমি তেল নিই সেদিনই আমি শ্যাম্পু করি, তাহলে 2 ঘন্টা 2.5 ঘন্টার মতন থাকে, দিয়ে আমি শ্যাম্পু করে মানে ধুয়ে নিই। তো ওই জন্য আমি তোমার সকালেই বসে গেছি, মেয়ে এখনও ঘুমাচ্ছে, এই মুখ দিয়ে মাথায় তেল নিতে বসে গেছি, এখনও চা আর কিছু খাওয়া হয়নি। তো এইবারে ভাবছো তো আমি এতটুকুন একটা শিশির মধ্যে কী তেল মাখছি? তো এটা হচ্ছে প্যারাশুটের কোকোনাট অয়েল, নারকেল তেলটা। তো এটা কিন্তু এমনি নারকেল তেল নয়, এটা আমি তার সাথে মানে একটা তেল বানিয়েছি, হোম রেমেডি তেল বানিয়েছি। তো বর্ষাকালটার সময় জানো প্রচুর চুল উঠছিলো, চুল উঠে উঠে পুরো চুলগুলো মানে ফাঁকা হয়ে গেছিলো। তো আমাকে একজন বলেছিল যে এই এরকম তেলটা মাখতে। তো এই তেলটা মানে মাখার পর কিন্তু আমি অনেকটাই সুবিধা বুঝতে মানে পেরেছি। ওই জন্য সপ্তাহে 3 দিন মাখি, আর ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা রাখি, তারপরে তোমার শ্যাম্পু দিয়ে ধুয়ে দিই। তো অবশ্যই এই তেলটা উপকার যখন পেয়েছি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, মানে এর পরের বার যখন বানাবো। তো দেখো, আমি এখন মাথাটা ভালো করে এবারে মানে বেঁধে নেব আঁচড়ে। তো তেল মাখার পর না আমার প্রচণ্ড গরম লাগে, আরও যেমন গা একবারে গিজগিজ করে তেল মাখার পর। আমি মাথাতে মানে তেল একদমই রাখতে পারিনি। তো যাই হোক, মেয়ে এখনও ঘুমোচ্ছে, মেয়ে এখনও ওঠেনি, তো ওঠারও সময় হয়েই গেছে, এবারে উঠে পড়বে, আর উঠলেই সে আমাকে খুঁজবে। তো ওকে এবারে ব্রাশ করাতে হবে। তো আজ হচ্ছে তোমার, আজ যেন কী বার, আজ শুক্রবার। সো শুক্রবারও আমাদের ঘরে, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের শুক্রবারে নিরামিষ রান্না বান্না হয়। তো দেখি কী করা, না সরি, শুক্রবার না শনিবার। তো শনিবারে দেখি যে তোমার কি রান্না বান্না হয়। তো বার না একদমই ভুলে যাওয়া যায় যে কি কবে কি বার। তো শনিবার তো দেখো 1.5 ঘন্টা 2 ঘন্টার পর আমি ফিরে এলাম, কারণ সে তক্ষুনি না আমার মেয়ে উঠে পড়েছিল, তাকে নিয়ে ছাদে গেছিলাম ব্রাশ করাতে, সে ব্রাশ করলো, তার সাথে মানে গাছে তো মানে ছাদে আমাদের তো গাছ আছে, তো ওই গাছপালাদের সাথে পরিচয় হলো, কী বার সেটা ওকে বললাম, তো তারপরে খাওয়ালাম, দিয়ে তারপরে বই পড়তে বসে করালাম। তো এই করে 2 ঘন্টা মানে কেটে গেছে। তো তারপর এসছি আমি তোমার সবজি কাটতে। তো অনেক ভাবাভাবির পর তো আজকে আমি সেই ঝোলটা বানাবো, সে যেটা আমি তোমাদের শেয়ার করেছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ে এই ঝোলটা খেতে খুবই ভালোবাসে, তোমার ওই লাউ ডাঁটা শামুক দিয়ে যে ঝোলটা হয়, তো সেই লাউ ডাঁটা শামুকের দিয়ে ঝোল করবো। লাউ ডাঁটা, কাঁচকলায়, পেঁপে, তোমার গাজর, আলু, বেগুন আর শামুক দিয়ে ঝোল করব পাতলা, আর তোমার আর ঝিঙ্গা আর আলু দিয়ে, ঝিঙ্গা আর আলু আর শামুক দিয়ে তোমার বাটি করব। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো আমার মেয়ে কিন্তু শামুক খেতে প্রচণ্ড ভালোবাসে, তো ওই জন্যই শামুক আনা। কারণ আমার মেয়ে আজ মানে যেদিনে শুক্রবার ছিল সে সেদিন থেকেই বলছে, মা শামুক আনেনি, আনোনি, তো ওই জন্য আজকে শামুক আনা করালাম। তো এই দেখো আমি আনাজ কাটতে কাটতে আমার মেয়ে আবার আমার সাথে একটু ভেলকি করে চলে গেল। তো এই হলো, এবারে ও সারাদিন ওই এদিক আর সেদিক, ওইদিক সেদিক সেই করবে। তো আজকে আর আমি স্কুলে নিয়ে যাইনি, তোমার দুদিন তিন দিন গিয়ে মানে গিয়েছিলো, তো আজকে আর স্কুলে নিয়ে গেলাম না।
তো দেখো আনাজটা আমি কেটে নিই।
তো তোমার শনিবার কালকে নিয়ে যাব, এই সরি এবার সে সোমবারে নিয়ে যাবো।
তো এইগুলো আনাজ কাটতে কিন্তু অনেকক্ষণ বেশ টাইম লাগে আনাজটা কাটতে।
দেখছো মানে প্রত্যেকবারে আজকে আমার শুক্রবারটাই মনে হচ্ছে খাওয়াতেও হবে।
তো তোমার হচ্ছে আর আমার মেয়েকে আমাকে
তো তার খাবার টাইমও হয়ে গেল। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু আগে আমি চিড়ে সিদ্ধটা খাওয়াতাম ঘুম থেকে উঠে, কিন্তু এখন আর চিড়ে সিদ্ধটা আমি আর খাওয়াইনি। তোমার একটু পরে না আমি একটু ভারী খাবার দিয়ে দিই, কিংবা সে যখন স্কুলে যায় তখন আমি ভারী খাবারটা খাইয়ে দিয়ে চলে যাই। যে আসে হয় মানে দিই স্কুল থেকে এসে হয় কলা না আপেল যা হোক একটা ফল দিয়ে দিই। আর যেদিনকে তোমার ঘরে থাকে সেদিনে আমি এই তোমার হ্যাঁ, জল দিয়ে 4টা 5টা বিস্কুট খাইয়ে দিই। তারপরে একবারে তোমার মানে 10টা কি 9:30 10টার সময় আমি একবারে হয় কলা দিয়ে মুড়ি, আর না হলে তোমার চিড়ে সিদ্ধ কলা আর তোমার এই ড্রাই ফ্রুটস, আর তোমার না হলে ওই যে খিচুড়ি স্কুলের থেকে দেয় সেই খিচুড়িটা খাওয়ায়। তো এই সকল করে তাকে মোটামুটি 10টার সময় আমি চালিয়ে নিই। আর তোমার তারপরে একবারে আর যেদিনে তোমার 10টার সময় ভারী খাবার খাই সেদিন আর মাঝখানে আমি ফল দিইনি, কারণ ফলটা মানে যে খাবারটা খাচ্ছে সেই খাবারের সাথে আমি অ্যাড করে দিই। ধরো যদি চিড়ে সিদ্ধ দিই তাহলে তার সাথেও কলা দিই, আর তোমার যদি মুড়ি খাওয়া হয় তাহলে সেখানেও আমি কলা দিই, মানে যে আর যদি ছাতু তোমার হয় তা সেখানেও আমি অ্যাড করে দিয়ে দিই। তাহলে তোমার আর সেখানে একটা মানে হেলদি ভারী খাবার খাইয়ে দিই। আর যে মাঝে যদি কলা খাওয়াই না তাহলে আমার মেয়ে না আর দুপুরবেলায় ভাত মানে একদমই তার খাওয়ার মানে চাহিদা থাকে না। তো ওই জন্য আমি মাঝের যে মিড মর্নিং স্ন্যাক্স বলো আমি আগে প্রতিদিন ওকে খাওয়াতাম, হয় মিল্কশেক খাওয়াতাম, নাহলে এটা সেটা করে আমি খাওয়াতাম। কিন্তু আমি দেখছি যে ভাতের ইয়াটা মানে ভাত খাওয়ার যে চাহিদাটা না সেটা চলে যায়, ভাত খেতে চায় না। তো ওই জন্য ওটা বাদ দিয়ে দিচ্ছি, আমি ফলটা একবারে অ্যাড করে দিয়েছি মানে 10টার যে খাবারে। না হলে সে তোমার যেদিনে ফল যদি ধরো ধরো যেদিনে খিচুড়ি খেলো তো সে খিচুড়ির সাথে তো আমি আর কলা দিতে পারবো না। তো যেদিনে সকালবেলায় না আমি ওকে কলা দিই, তো সেদিনে এই বিকেল 4টার সময় আমি ভাত খাওয়ার পরে আমি ওকে খাইয়ে দিই 4টার দিকে। তো এরকমভাবে চলে। তো দেখো যাই হোক আমি স্নান করা হয়ে গেছে, দেখো মাথায় শ্যাম্পু দিয়ে দিয়েছি। আর যতক্ষণ মাথাটা তেল দিয়েছিলাম তো যেমন কী গরম লাগছিল, আর মাথাটা যেমন যেমন ঝুড়ি হয়েছিল, মানে যেমন আলুর বস্তা চাপানো আছে মাথায়। তো যাই হোক, মাথায় শ্যাম্পুটা নিতে এতক্ষণে একটু হালকা হলো। তো আমি চলে এসেছি। দেখো এবার আমি এখানে সিঁদুর পরে নেবো আর মুখে ক্রিমটা লাগিয়ে নেব। আর মুখটা মানে ফেস ওয়াশ দিলে না মুখটা পুরো মানে আমার সেই চটচট মানে মুখটা যেমন টান টান হয়, মানে যতক্ষণ না ক্রিম দিচ্ছি না মুখটা যেমন ওরকম টান টান অনুভবটা থেকেই যায়। তো ওই জন্য আমি প্রথমেই ক্রিমটা মেখে নিই, তারপরে দেখো সিঁদুরটা পরে নিলাম। পরে যাবো উপরে পুজো করতে। তো মাথাটা ভালো করে মুছে নিলাম। তো গামছাটা দেখো আমি মেলে দিলাম। তো এবার মাথাটা আঁচুড়ে আর সিঁদুরটা পরে উপরে যাব পুজো দিতে। তো চলো উপরে যাবো পুজো করতে। তো দেখো আমি ঠাকুরের কাছে চলে এসেছি। আর এই যে এবার পুজোতে বসবো। তো চলো পুজোটা এবার আমি করে নিই। হাই ফ্রেন্ডস, তো দেখো সকাল থেকে তো তোমরা দেখলেই যে আমি কী কী কাজ করলাম না করলাম। তো এখন বাজছে 11:30। তো এখন সব কিছু কমপ্লিট, রান্না করা, মেয়েকে স্নানও করিয়ে দিয়েছি, তার স্নান করাও কমপ্লিট, তার খাওয়ানো কমপ্লিট, এভরিথিং সব কমপ্লিট। তো এখন আমি একটু নিশ্চিন্ত হয়ে একটু ফ্যানের তলায় এসে বসছি, কারণ আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছে। বলছে নিম্নচাপ হবে, কিন্তু কবে যে নিম্নচাপ আসবে তার কোনো ঠিক নেই। যা রোদ মানে উঠেছে, মনে হচ্ছে না যে আর নিম্নচাপটা হবে। তো মেয়েও দেখো, মেয়েও ইয়া হয়েছে। আর ওর এই যে প্রতিদিন এরকম স্নান করে ভেলকি হয়, হয় কাপড় পরবে, না হলে যা কিছু করবে। যে আজকে দেখো এই যে বেডশিটের টুকরোগুলোকে বলছে এগুলো আমি পরিয়ে দাও, তো এই যে লেহেঙ্গার মতন করে দেখো পরিয়ে দিয়েছি।
হ্যাঁ।
এই যে তো পাখার তলায় এসে বসেছি। তোমার এখন এই যে একটু আমার একটু বসে থাকলে কিছু খেতে মন চায়, তো ওই জন্য এই যে দেখো ব্যাট পাঁপড়গুলো খাচ্ছি। এখন আর আমার কোনো কাজ নেই, এখন বসেই থাকবো। সে খাওয়া হবে দুপুর 2:30, 2টো 2:30। তবে তার আগে মেয়েকে খাওয়াবো, তো এখন কাজ নেই। তো চলো পরে আবার কথা বলবো।
তো চলো, পরে আবার কথা বলবো। তো সে রান্না বান্না সেরে পর তো যখন একটু মানে বসেছিলাম, তো তখনই তোমাদের সাথে অল্প খানিকক্ষণ কিছুক্ষণ কথা হয়েছে। তো তারপর থেকে আর কথা হয়নি। তারপর খাওয়া দাওয়া করতে, মেয়েকে খাওয়াতে আর করতে, তখন আর মানে শ্যুট করা হয়নি, আর তোমাদের সাথে কোনো কথাও বলা হয়নি। তারপরে যেকে একটু শুয়েছি, তারপরে এলো প্রচণ্ড পরিমাণে জল। মানে আজকের যে জলটা হয়েছে, মানে বিরাট জল হয়েছে, মেঘ পুরো কালো হয়েছিল। মানে আমি মানে যখন জল হয়েছে তখন আমি জানি না, যখন জল থেমেছে তখন আমি জানি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো ওই জন্য আর দেখা হয়নি। তারপরে লাইন চলে গেছিলো, ওই জন্য আর ভিডিওটা কিছু করতে পারিনি। তারপরে লাইন এলো, মেয়েকে খাওয়ালাম, তাকে বই পড়তে বস করালাম। আমার মেয়ে এখন ঘুমিয়েই গেছে। তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা বলি, তো ওই জন্য ভিডিওটা অন করলাম। তো আজকে রাতের বেলায় সে কিছু করিনি, তো সেবেলার অল্পখানি ভাত, মানে ভাত আছে, তো আজকে ভাতেই খাবো। তো সকালবেলায় যে গরমটা ছিল, মানে এই মানে 3-4 দিন ধরে যে গরমটা আছে, তো ওই জন্যে আমি ভাতের চালটা নিয়েছিলাম যে আজকে আর রুটি খাবো না, মানে গরমে না রুটি খেতে ইচ্ছে করে না। আমার এমনিতেই রুটি খেতে ভালো লাগে না, আমার রুটি সেই মুখের মধ্যেই ঘুরতে থাকে, সেটা আর গলা দিয়ে বেরোয় না, মানে রুটিটা আমার ভালো লাগে না। মুড়ি আমাকে মানে আমাকে তিন বেলা দাও, আমার খুব ভালো। আর রুটিটা আমার একদমই ভালো লাগে না। মানে রুটিটা আগে মানে আমার রুটি খাওয়া দেখলে তোমরাও হাসবে। রুটির যে ধারগুলো আছে না, সেগুলো আমি ফেলে দিই, মাঝের যে ফুলকোটা আমি সেরকমভাবে রুটি খাই। তো তাই সবাই বলে যে তোর এটা কী ধরনের খাওয়া রুটি, এরকম মাঝে মানে সে মালার মতন করে আমি মানে ধারগুলো ফেলে দিই, তারপরে মাঝের যে ফুলকো লুচির মতন, তো সেটাই আমি খাই। তো যাই হোক, আর রুটি আমার ভালো লাগে না। তো আজ মানে 3 দিন 4 দিন ধরে যা গরমটা রেখেছিলো, তো ওই জন্য আমি ভাতের চাল দিলাম। তো দেখো যেদিন মানে যেদিনই ভাত খাবো ভেবেছিলাম সেদিনই অঝরে জল। তো এখন মানে এই ঠান্ডা আবহাওয়াটা হতে আর ভাত খেতেও ইচ্ছে করছে না, কিন্তু অনেকগুলো ভাত আছে, এত ভাত নষ্ট করাও ঠিক নয়। তো ভাতগুলো খেতে হবে। তো ভাতের সাথে তোমার হচ্ছে ডিম ভাজবো, আর ও চপ নিয়ে আসবে, তো চপ ছোলা কলাই শসা পেঁয়াজ দিয়ে চকুটবো, আর ডিম ভাজা আর ভাত। তো আজকের রাতের মেনু ওই। তো সন্ধ্যার থেকে কোনো কিছু কাজ থাকেনি, কারণ লাইনও থাকেনি বলে কোনো কাজও থাকে না। তারপরে লাইন এলো, তারপরে মেয়েকে পড়তে বস করালাম। তারপরে তো আজ সকালবেলায় কিন্তু প্রচুর রোদ উঠেছিল, কিন্তু বিকেল থেকে বিকেল, এই সরি, দুপুরে যখন আমরা মানে খাওয়া দাওয়া করি তখনও রোদ্দুর ছিল। তারপরে মেঘটা মানে অন্ধকার হয়েছিল, তারপরে কখন জল হয়েছে আমি জানি না।
তো উঠে দেখছি কারেন্ট নেই, অন্ধকার, তো ওই জন্য ভিডিওটা শেষ করা হয়নি। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, আমি বারবার বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর হচ্ছে আমি আর একটা মানে এরপরে একটি দারুণ একটি রেসিপি নিয়ে আসবো বাচ্চাদের জন্য। আর শর্ট ভিডিওতে একটা বাচ্চাদের জন্য রেসিপি যাবে, আজকালকের মধ্যে একটা রেসিপি যাবে। ওই রেসিপিটি কিন্তু বাচ্চার হেলথের পক্ষে খুবই ভালো। তো যেসব বাচ্চাদের মানে দুর্বল কি বাচ্চাদের ওজন বাড়েনি, এই বাচ্চাদের স্বাস্থ্য এবং ব্রেনের লেগে ওই রেসিপিটি খুবই ভালো। আর অনেকক্ষণ কিন্তু পেট ভরা থাকে। মানে এই রেসিপিটা তো মানে বাচ্চাদেরকে যদি স্কুলে যাওয়ার আগে খাইয়ে যদি দিতে পারো না, তো অনেকক্ষণ পেট ভরা থাকে। কিংবা তোমরা ধরো কোথাও মানে শপিং গেলে কি কোথাও মানে অনেকক্ষণের কাজে ধরো তোমরা কোথাও গেলে, তো এই যে এই রেসিপিটি বাচ্চাকে খেয়ে মানে খাইয়ে যাবে, দেখবে অনেকক্ষণ পেট ভরা থাকে। তো তোমাদেরকে আর চিন্তা করতে হবে না যে কী খাওয়াবো, অনেকক্ষণ তো হয়ে গেল। তো এই তো মাদের তো মনে থাকে যে বাচ্চাকে তো অনেকক্ষণ খাইয়ে এসেছি, এবারে কী খাওয়াবো। আর বাচ্চাদেরকে অবশ্যই মানে বাইরের জিনিস খাওয়ানো মোটেও ভালো নয়। তো ওই জন্যই আমার এই রেসিপিটা আনা। তো রেসিপিটা আমি শর্টে আপলোড করব, আর লংয়ে আমি একটা দারুণ রেসিপি নিয়ে আসবো। তো চলো, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে দেখি রেসিপিটা আনতে পারি না, ব্লগ ভিডিও আসবে। তো কালকে আসবে না, কালকে ব্লগ ভিডিওই আসবে। তো আমি আগে রেসিপিটা তৈরি করি, তারপরে আর একটা, হ্যাঁ, আর একটা যে চুলের তেলটা দিলাম না, ওই তেলটা সত্যিকারেরই খুব কাজে, মানে কাজের। এই বর্ষার সময় আমার যা চুল উঠছিল, মানে যে পরিমাণে আমার চুল উঠছিল, মানে মাথাটায় চিরুনিটা মানে ছোঁয়ালেই হচ্ছে ঝরঝর ঝরঝর করে চল তার থেকে তার তুলনায় অনেক কমেছে। তা আমি এই প্রথম এইটা ইউজ করলাম, মানে আমাকে একজন বলেছিল যে এরকম এরকম করে কর, দেখবি অনেকটা কমে গেছিলো। তো আমি ওই জন্য আমি প্রথমবারই তোমাদের সাথে শেয়ার করিনি, যে আগে দেখি যে জিনিসটা সত্যিকারের উপকারে দেয় নাকি, কারণ তোমাদেরকে দেবো, সেটা যদি ভুল হয় তাহলে সেটা আর আমার মানে দেখিয়ে কী হবে, তো ওই জন্য আমি দিইনি। এটা আমি ফল পেয়েছি, এবার এটা আপলোড করবো যে এই তেলটা কীভাবে বানাবে। এটা বানানো খুবই সহজ, আর অনেকগুলো কিন্তু জিনিস চাই এটা বানাতে। তো এই তেলটা শেষ হোক, তারপরে যখন সেকেন্ড বারের মতন করব, মানে সেকেন্ড বারের জন্য তৈরি করব, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের মতন টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর প্লিজ আমার পাশে থেকো। তো চলো, আর আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে, তো চলো টাটা।